আসসালামু আলাইকুম। পৃথিবীতে আমরা একটা জিনিস জানি, বিজ্ঞানীরা বলছে ফিজিক্সের ভাষায় সোজা পথে যাইতে সময় বেশি লাগে, ঠিক আছে? বাঁকা পথে যাইতে সময় কম লাগে। মানে একই একটা বল যদি আপনি সোজা পথে আর একটু বাঁকা পথে ছাড়েন, তাহলে দেখা যাবে যে বাঁকা পথে বলটা খুব দ্রুত গেছে, সোজা পথে যাইতে সময় লাগছে। সো এখানে আমার একটা প্রশ্ন, বিজ্ঞানী কি তাইলে এখানে কোন বিজ্ঞানীরা হাঁটে? এই রোড দিয়ে কোন বিজ্ঞানীরা হাঁটে? আমি একটু জানতে চাই, এই রোড দিয়ে কোন বিজ্ঞানীরা হাঁটে যে বিজ্ঞানীরা এইভাবে ক্রস করে যাইতে পারে না? আবার এইখান দিকে কোন বিজ্ঞানী এই রোডটা বানাইলো? যে বিজ্ঞানী এই রোডটা বানাইছে সেই বিজ্ঞানী কেন এইখান দিয়ে রোডটা বানাইলো না? প্রশ্ন আমার দুইটা হয়ে গেছে এখানে। কোন বিজ্ঞানী এই রোডটা বানাইলো, কোন বিজ্ঞানী এই রোডটা দিয়ে হাঁটে, যারা ফিজিক্সের সূত্রকে অমান্য, মানে মানলো না, না মাইনা তারা এই রোড দিয়ে হাঁটছে। সো আমিও নতুন বিজ্ঞানী হইতে চাই, সেজন্য আমি এই রোড দিয়েই হাঁটলাম। যে রোড দিয়ে হাঁটার কারণে আমি সময় বাঁচবে কিনা জানি না, আমি চেষ্টা করলাম যে এই রোড দিয়ে হেঁটে আমি সরাসরি এইটুকু আসতে আমার কতক্ষণ সময় লাগছে আপনারা একটু আমাকে জানান। ঠিক আমি আবার অপোজিট সাইডে আমি এই একই বিজ্ঞানী ওই জায়গায় যাব এই রোড দিয়ে হাইটে। সো দেখা যাক সময় কতটুকু লাগে এবং আমাদের এই সময় নির্ধারণ করা যাবে আমরা কতটুকু সময় দিয়ে আমরা এই বিজ্ঞানীদেরকে লুক আফটার করা যায়। সো আজকের এই সময় যদি বেশি লেগে যায়, এই যে বাঁকা রোড দিয়ে আসতে যদি সময় বেশি লেগে যায়, তাহলে আমি মনে করব এই বিজ্ঞানীরা আসল বিজ্ঞানী আর এই বিজ্ঞানীরা নকল বিজ্ঞানী। আর যারা বলে যে কোনো একটি বাঁকা পথে বল খুব দ্রুত যায়, সোজা পথে বল আস্তে যায়, তাহলে ওই সকল বিজ্ঞানী সবগুলো ভুয়া। সো আপনাদের এটা প্রমাণ করার দায়িত্ব। সো আমি আরও একবার এই রোড দিয়ে হেঁটে যেতে চাই। সো আমি আসছিলাম আজকে হুইপ ক্রস ইউনিভার্সিটি হসপিটালে। সো কেন আসছিলাম এটা কইতাম না, বাট আমি আসছিলাম।